উত্তরপ্রদেশের হাথরাস জেলায় বড় বিপর্যয়। মঙ্গলবার এক ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে ষাট জনেরও বেশি মানুষের পদপিষ্ট হয়ে মৃত্যু হওয়ার খবর সামনে এসেছে। বেশিরভাগই মহিলা বলে আশঙ্কা করা হচ্ছে। সিকান্দরাও থানার অন্তর্গত ফুলরাই গ্রামে ভোলে বাবা নামে পরিচিত এক ধর্মগুরু একটি সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল। সেই উপলক্ষে সেখানে একটি বিশেষ তাঁবু স্থাপন করা হয়েছিল। ভক্তদের সামনে ধর্মগুরুর ভাষণ দেওয়া শেষ হতেই বের হওয়ার জন্য ভক্তদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। ওই বিশৃঙ্খলার মধ্যে পড়ে গিয়ে পদদলিত হয়ে একের পর এক ভক্তের মৃত্যু হয় বলে জানা গিয়েছে। মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য এবং পরবর্তী প্রক্রিয়ার জন্য ইটা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। ইটার চিফ মেডিকেল অফিসার সাতাশ জনের মৃত্যুর কথা নিশ্চিত করেছেন। এর মধ্যে দুজন পুরুষ, বাকিরা মহিলা বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে ইটার এসপি রাজেশ কুমার জানিয়েছেন, মৃতদের মধ্যে একজন পুরুষ, তিনজন শিশু এবং তেইশ জন মহিলা। কাজে মৃতদের পরিচয় নিয়ে বিভ্রান্তি রয়েছে। এই ঘটনায় আরও বহু মানুষ আহত হয়েছেন বলে জানা গিয়েছে। অন্তত একশো জন সংজ্ঞা হারিয়েছিলেন ওই ভিড়ে। তাদের ট্রাকে এবং বাসে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় শোক জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সাথে সমবেদনা জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার কার্যালয় থেকে সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে, নিহতদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। আহতদের দ্রুত আরোগ্য কামনাও করেছেন তিনি। পাশাপাশি এডিজি আগ্রা এবং আলিগড়ের পুলিশ কমিশনারের নেতৃত্বে এই দুর্ঘটনার তদন্তের নির্দেশও দিয়েছেন তিনি। মৃতদের পরিবারের জন্য দু লক্ষ টাকা করে এবং আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করেছেন তিনি। উত্তরপ্রদেশ সরকার আরও জানিয়েছে, ওই ধর্মসভার আয়োজকদের বিরুদ্ধে একটি এফআইআর নথিভুক্ত করা হচ্ছে। Bureau report, three nine news Bangla.